যেখানে এই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। এর আগে গোয়া এবং মিজোরামকে করা হয়েছিল। কিন্তু আপনারা সবাই জানেন যে যদি অনেক ক্রাইটেরিয়া, ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া অনুসারে এখন কিন্তু খালি স্বাক্ষর করলেই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয় না। অনেক ক্রাইটেরিয়ার উপরে সেটা ভিত্তি করে এই পূর্ণ রাজ্য স্বাক্ষর যে ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে এই যে বাকি যে দুটো রাজ্য, আমাদের এখানে যে পপুলেশন ওয়াইজ আমাদের রাজ্য কিন্তু অনেক বেশি। কাজে সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে আমাদের যারা মেয়েরা, মায়েরা, ছেলেরা, তারা কিন্তু সেইভাবে কিন্তু পূর্ণ স্বাক্ষর যে হয়েছেন সেটা সম্ভব হয়েছে বন্ধুগণ। এবং আমাদের ninety five point six percent যে সাক্ষরতার হার সেটা আমরা পেয়েছি। এবং ইউনেস্কো বলেছেন নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে যদি কোনো রাজ্য সেই সাক্ষরতার যে পার্সেন্টেজ পায় তাহলে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে। ইউনেস্কো বলছেন যে কারণ যে অনেক জায়গায় দেখা গেছে বাকি যে পার্সেন্টেজ, অনেকের শরীর ভালো থাকে না, অনেকে বিছানায় থাকে, বিভিন্ন কারণে তারা আসতে পারে না, তার জন্য তার জন্য নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে থাকলে আমাদের পূর্ণ রাজ্য স্বাক্ষর হিসাবে ঘোষণা করা হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যেভাবে যে national education policy দু হাজার বিশ যে ভারতীয় মূল্যবোধের সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ করে একটা বিশ্বমানের যে সর্বোত্তম যে শিক্ষা ব্যবস্থা করে তোলার ওনার চিন্তা ভাবনা, এবং আমি নিশ্চিত যে আগামী দিন জগৎ সবাই বিশ্বগুরুর আসন ভারত আবার নেবে। আগে আমাদের ভারতবর্ষে আমরা সবাই জানি যে এখানে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল এই ভারতবর্ষে, আমাদের তক্ষশিলার থেকে এরকম বহু বিশ্ববিদ্যালয় ছিল, বাইরের থেকে মানুষ আসতো এখানে পড়তে। আর এখন সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি আবার নতুনভাবে সেটাকে পুনরুদ্ধার ব্যবস্থা করছে। বন্ধুগণ, একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমাদের গ্রস যে এনরোলমেন্ট রেশিও সেটা আমাদের এখানে বাড়াতে হবে। আমরা টার্গেট নিয়েছি দু হাজার তেইশ সালের মধ্যে, দু হাজার তেইশ সালের মধ্যে যে রাজ্যের গ্রস এনরোলমেন্ট যেটা আছে সেটাকে আগামী কয়েক বছরের মধ্যে আমরা থার্টি পার্সেন্ট আমাদের বাড়াতে হবে। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং এমবিবি ইউনিভার্সিটি, যে আমাদের পঁচিশটি ইউনিভার্সিটি এবং আঠাশটি যে এখন মিলে আমাদের যে কলেজ হয়েছে ডিগ্রি কলেজ, তার মধ্যে national education policy সেইগুলো কিন্তু আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। বন্ধুগণ, মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা এ বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী education higher education minister উনি বলেছেন যে সিবিএসসি এবং আমাদের যে ত্রিপুরা বোর্ডের যারা ছাত্রছাত্রীরা টুয়েলভ ক্লাস পাস করেছেন, বিনামূল্যে আমাদের একশো চল্লিশ জনকে স্কুটি আমরা প্রদান করেছি বন্ধুগণ। Chief minister special scholarship আমরা চালু করেছি এবং তাতে করে যারা দৃষ্টিহীন দিব্যাঙ্গন তাদের জন্য আমরা তাদের যাতে উচ্চ শিক্ষায় তারা ভালো করে পড়াশোনা করতে পারে তাদেরকে বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। এতে করে প্রায় তেইশ জন এখন পর্যন্ত পেয়েছেন। লক্ষ্য প্রকল্পের কথাও আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, যারা।